Hello everyone, welcome back to our channel. আজ আমি আপনাদেরকে শেয়ার করব তেলাপিয়া মাছের একটা সুস্বাদু রেসিপি। অনেক সময় বাজারে ভিড় থাকার কারণে মাছ কেটে আনা সম্ভব হয়ে ওঠে না, তাই প্রথমেই মাছটাকে কিভাবে কাটতে হয় সেটাই শিখে নেওয়া যাক। তাই প্রথমেই মাছের কাঁটাযুক্ত অংশগুলোকে এভাবে কেটে ফেলতে হবে। এই কাঁটাযুক্ত অংশগুলি কাটার সময় আপনি সাবধানে কাটবেন, না হলে হাত কেটে যাওয়ার চান্স কিন্তু থেকে যাবে। সাবধানে কাটবেন, যারা নতুন আছেন তারা কিন্তু একটু বুঝে শুনে কাটবেন। এরপর মাছের আঁশগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আমরা অনেকেই আছি যারা কিন্তু মাছ কাটতে জানি না, অথচ মাছ কিন্তু রান্না করে ফেলি। তাই সেই সব বন্ধুদের উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মাছের সাইজ যদি বড় হয় তাহলে দুভাগ করে কেটে নিতে পারেন, আর মিডিয়াম সাইজের মাছ হলে তাহলে আর কাটার কোনো প্রয়োজন নেই। এখানে আমার মাছের সাইজগুলো একটু বড় ছিল, তাই আমি দুভাগ করে কেটে নিয়েছিলাম। এভাবে মাছগুলো কাটা হয়ে যাওয়ার পর মাছগুলোকে আমি 2 থেকে 3 বার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এরপর সবজিগুলো আমি কেটে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছিলাম। এবার দুপাশ কেটে আমি মিডিল বরাবর ভাগ করে নিচ্ছি। এটাকে আমি একটু লম্বা লম্বা আকারেই কেটে নেব। প্রথমে এখানে ভেবেছিলাম লম্বা আকারেই এরকমভাবে কেটে নেব, কিন্তু পরে ভাবলাম এরকম লম্বা আকারে রাখলে কড়াইতে নাড়তে আমার অসুবিধা হবে, তাই আপনারা আপনাদের পছন্দ মতোই শেপ করে কেটে নেবেন। তাই আমি আমার সুবিধার্থে এরকম ছোট করে একটু কেটে নিলাম, আপনারা চাইলে বড়ও রাখতে পারেন। বেগুনটা কেটে কিন্তু জলেই ভিজিয়ে রাখবেন, না হলে বেগুনের গায়ে কালো রং ধরে যাবে। এরপর আমি আলুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আমি এটাকে মিডিল বরাবর দুভাগ করে লম্বা লম্বা করে কেটে নেব। বেশি পাতলা করব না, এরকম একটু গোটা গোটা মতো থাকবে। এরপর একটা টমেটো আমি নিয়ে কেটে নিচ্ছি। এই গরমে সবাই কিন্তু একটু হালকা পাতলা খেতেই বেশি পছন্দ করেন, কিন্তু একেবারে পাতলা ঝোল হলেই যে খাওয়া যাবে তা কিন্তু নয়। তাই আমাদের নজর রাখতে হবে খাবারের টেস্টও যাতে ভালো হয়, আর খাবার যাতে অতিরিক্ত রিচও যেন না হয়ে যায়, আবার একেবারে পাতলাও যেন না হয়ে যায়, সেই দিকেই নজর রেখে আমাদের রান্নাটা কিন্তু করে ফেলতে হবে। এখানে আমি একটা আধা পাকা টমেটো নিয়ে নিয়েছিলাম, সেটা আমি আলাদা করে রাখলাম। আর পেঁয়াজ এখানে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার আমি মাছগুলোর গায়ে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বলে রাখা ভালো, তেলাপিয়া মাছ আর লাইলন টিকা মাছ কিন্তু একই রকম দেখতে হয়, তাই যখন কিনবেন একটু দেখে কিনবেন। আমি এখানে 3টে বড় সাইজের তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছিলাম। মাছগুলিকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর কড়াইতে তেল গরম করে আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে মাছগুলোকে হাই ফ্লেমে কড়া করে ভেজে নিয়েছিলাম, আপনারা চাইলে কমও ভাজতে পারেন। মাছ ভাজার ওই একই তেলে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে, আর এরপরে দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণের জন্য আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজে লালচে রং ধরে আসলে এর মধ্যে দিয়ে দেব আমি কিছু টমেটো কুচি। দিয়ে আরেকটু ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি একটু নরম করে নেব।
এরপর দিয়ে দেব আদা জিরে বাটা। দিয়ে আরেকটু কিছুক্ষণের জন্য আমি কষিয়ে নিচ্ছি। মশলা কষে আসলে এর মধ্যে দিয়ে দেব বেগুন আর আলু। বেগুন আর আলু দেওয়ার পর ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ভাজা ভাজা মতো হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর রঙের জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন, এবার বেগুন আর আলুর গায়ে লালচে রং ধরে এসেছে, মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেই আধা পাকা টমেটো আমি দিয়ে একটু উষ্ণ গরম জল ঢেলে দিলাম। টমেটোটা পরে দেওয়ার কারণ যাতে গলে না যায়। এবার আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় তাই একটা ঢাকনার সাহায্যে ঢেকে কিছুক্ষণের জন্য কুক করে নেব। ঢাকনা সরানোর পর দেখুন ভালোভাবে ফুটে উঠেছে তরকারিটা। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আরেকটু কিছুক্ষণের জন্য তরকারিটা ফুটিয়ে নেব। তরকারিটা ফুটে উঠলে একে একে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে মাছগুলো ঠিক ততটা ঝোলে দিতে হবে যতটা দিলে মাছগুলো ডুবে একটু নরম হয়ে যায়। ঝোলে মাছগুলো দেওয়ার পর কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না, এভাবে তরকারিটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ঝোলটা একটু মাখো মাখো মতো হয়ে এলে সেই পর্যায়ে রান্না কিন্তু আমার শেষ। এই যে আজকে আমার বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল কিন্তু একদম রেডি। এই গরমে এইভাবে বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝাল বানিয়ে খান, আশা করছি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো টাটা।